আর এই দেখেন পুরিগুলো কত সুন্দর, দেখেন ফুলকো কি সুন্দর হয়েছে।
শুধু পালংশাক দিয়ে করবা না অন্য অন্য শাকও দিবা?
না, এটাতে শুধু পালংশাকে দেয়। পুরিগুলো দেখেন কত সুন্দর হয়েছে। এই দেখেন কালারটা কতটা সবুজ। এই যে সবগুলো পুরি কিন্তু আমার হয়ে গেছে।
কি ব্যাপার শিল্পী,
হ্যাঁ বলো।
তোমার তো রান্না হয়ে গেছে, তুমি দেখি এখন আবার শাক তোলার জন্য আসছো। শাক দিয়ে কি করবা?
পালংশাক দিয়ে আজকে একটা রেসিপি বানাবো।
রেসিপি?
হ্যাঁ,
কি রেসিপি বানাবা?
আজকে পালংশাক দিয়ে আমি পালং পুরি বানাবো।
পালং পুরি?
হ্যাঁ
মানে এমনি যে আমরা বাজারে পুরি খাই ওই পুরিটাই কিন্তু পালংশাক দিয়ে বানাবা, তাই নাকি?
হ্যাঁ, কারণ দেখো না, সাপোয়ানা স্বপ্নীল পালংশাক খাইতে চায় না।
পছন্দ খুব।
এখন ওদেরকে কিভাবে খাওয়াবো? এই যে পালং পুরি বানাইলে তো ওরা মজা করে খাবে না।
হুম,
আর খালি ওরা কেন, পালং পুরি তো বড় মানুষও অনেক পছন্দ করে, খুব ভালো লাগে খাইতে। এই জন্য পালংশাক উঠাইতে আসলাম।
শুধু পালংশাক দিয়ে করবা না অন্য অন্য শাকও দিবা?
না, এটাতে শুধু পালংশাকে দেয়।
শুধু পালংশাক?
হ্যাঁ, পালংশাক দিয়েই তো পুরি, পালং পুরি
আসলে খাওয়া জিনিস যে কোনো ভাবেই খাওয়া যায়।
খাওয়া যায়।
যেমন মাংস অনেকে সিদ্ধ করে খায়, অনেকে হালকা সিদ্ধ করে, অনেকে কাঁচা খায়, তাই না?
হুম, হ্যাঁ, এই যে আমার পালংশাক উঠানো হয়ে গেছে, বেশি লাগবে না।
যেগুলো বড় বড় ওগুলোর থেকে উঠাবা, বুঝছো? কারণ ছোটগুলো আরো বড় হয়ে যাবে।
হ্যাঁ, হয়ে গেছে।
হয়ে গেছে।
হুম, ধনিয়া নেওয়া লাগবে দুই তিনটা।
ধনিয়া নিবা না?
দেখে
ধনিয়া নেও, কারণ আছে যেহেতু।
ধনিয়াগুলো কয়েকদিনে কি সুন্দর হয়েছে না,
হুম, দেখছো? আর নিজের জমিতে থাকলে কত সুবিধা, মন চাইলেও নেওয়া, আর বাজারে যাও নিয়ে আসো।
সুবিধা হয়। হুম,
ধনিয়া এখানে কিন্তু আমরা ওই কিছু গাছ রেখে দিব, ওগুলো দিয়ে আবার ধনিয়ার ইয়ে হবে।
বীজ করা যাবে।
হ্যাঁ, ওটা আবার তরকারিতে দিয়ে খাওয়া যাবে।
হুম, বেশি লাগবে না, যে এতটুকু দিয়ে হবে।
পালংয়েরও বীজ করে।
বেশি তুলে নষ্ট করার দরকার আছে, তাই না?
হ্যাঁ, ঠিক আছে।
এখানে বসে আগে বাসিনি। তো আমি কিন্তু শাকটা ধুয়ে নিয়ে আসছি আর চুলায় আগুন ধরাই দিছি। এখন পানি দিব এখানে শাকটা সেদ্ধ করে নেওয়ার জন্য। এই দেখেন পানিটা কিন্তু বলক চলে আসছে, ধোয়ার জন্য দেখা যাচ্ছে না, তাই না?
হুম,
এখানে কিন্তু আমি পালংশাকের সাথে কয়েকটা ধনে পাতাও নিছি। এখন পালংশাকটা একটু সেদ্ধ করে নিব।
এখানে বেশিক্ষণ সেদ্ধ করা যাবে না, মাত্র দুই মিনিট সেদ্ধ করে নিলেই হবে। আর এই দেখেন দুই মিনিট আমি সেদ্ধ করে নিছি, এর থেকে বেশি সেদ্ধ করা যাবে না, না হলে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যাবে, সবুজ কালারটা আসবে না। এখন উঠাই নিব। শাকটা এখানে রেখে পানিটা ছেঁকে নেব। এই যে এখন পালং শাকগুলো আমি শিলপাটায় পিষে নিব। আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারেও পিষে নিতে পারেন। এই দেখেন কালারটা কতটা সবুজ। যদি বেশিক্ষণ ধরে জাল করেন শাকগুলো তাহলে কিন্তু কালারটা এরকম সবুজ আসবে না। আর এই তো পালং শাকগুলো কিন্তু আমার ভালোভাবে পেশা হয়ে গেছে, তুলে নিচ্ছি এখন। এখানে এক টুকরো আদা, রসুন, তিনটা কাঁচামরিচ আর পেঁয়াজ পিষে নিব এই পুরি বানানোর জন্য। আর এই তো রসুন, পেঁয়াজ, আদা এগুলোও পিষে নিলাম। এখানে পালং শাক বাটাটা দিয়ে দিচ্ছি। পালং পুরি বানানোর জন্য ডোটা বানিয়ে নিব। এখানে আদা, রসুন আর কাঁচামরিচ পিষে নিছি, ওগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ। এখানে ময়দা দিয়ে দিচ্ছি এক কাপ, যতটুকু লাগবে অতটুকু দিব। দেড় কাপ ময়দা দিয়ে আমি পুরিগুলো বানাবো আজকে। এখন মিক্সড করে নিচ্ছি।
গরম পানি দিবা না ঠান্ডা পানি?
লাগলে ঠান্ডা পানি দিতে হবে। আমার কিন্তু এখানে এক ফোঁটাও পানি লাগেনি। আপনাদের ভাইয়া বললো পানি লাগবে, কিন্তু লাগে নাই। এই দেখেন হয়ে গেছে। একটু সাদা তেল নিয়ে ডোটা আর একটু ভালো করে মথে নিব। দেখেন কতটা সফট হয়েছে। এখন দশ মিনিটের জন্য ঢেকে রাখবো। রুটি বানা পিঠাটাতে সামান্য তেল ব্রাশ করে নিচ্ছি।
এই দেখেন আমি কিন্তু লেচি কেটে কেটে রেখে দিয়েছি গোল গোল করে। এখন আমি পুরিটা বানাই নিব। বিসমিল্লাহ। এই যে আমার একটা হয়ে গেছে, এই প্লেটে রাখি। এই যে আমার আরো একটা হয়ে গেছে। এই যে সবগুলো পুরি কিন্তু আমার হয়ে গেছে। দেখেন এখানে দুইটা আছে। পুরিগুলো দেখেন কত সুন্দর হয়েছে, দেখেন কালারটা সবুজ একদম
আনকমন একটা কালার না, মানে রুটি।
হ্যাঁ। আমার পুরিগুলো বানানো হয়ে গেছে, এখন ভাজার পালা। তো কড়াই উঠিয়ে দিয়েছি, এখন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসছে, এখন এক এক করে পুরিগুলো ভেজে নেব। এই দেখেন পুরিটা কত সুন্দর ফুলে উঠছে। এই তো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিয়ে বাকিগুলো ভেজে নিব। ফুলে না, পুরিটা কত সুন্দর ফুলে উঠছে। যে এটাও ভাজা হয়ে গেছে। এটাও তুলে নেব।
এই তো আমি সবগুলো পুরি ভেজে নিলাম এক এক করে। পুরি তো বানিয়ে নিলাম, এখন তো খাওয়ার পালা। তো কি দিয়ে খাবো? আজকে আমরা ঝোলা গুড় দিয়ে পুরি খাবো। এই গুড়টা কিন্তু খেজুরের রস দিয়ে তৈরি, একদম ফ্রেশ, কোনো ভেজাল নেই। বাজার থেকে যে গুড়টা কেনা হয় দেখা যায় সেখানে কেমিক্যাল ইউজ করে, অনেক ভেজাল। এই গুড়টা একদম ভেজাল নেই। আর এই গুড়টা কিন্তু আমি হাট বাজার পেজ থেকে অর্ডার করেছিলাম। আপনারা যারা এই গুড়টা অর্ডার করতে চান তারা হাট বাজার পেজে নক করবেন। আর এই দেখেন পুরিগুলো কত সুন্দর, দেখেন ফুলকো কি সুন্দর হয়েছে। দেখেন আমি আরো একটা দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন কি সুন্দর ফুলকো ফুলকো হয়েছে পুরিগুলো। খাওয়া যায় খেজুরের গুড় দিয়ে। অনেক মজা লাগতেছে, কি বলবো। তো আপনারা এভাবে পালংশাক দিয়ে পুরি বানিয়ে বাচ্চাদেরকে খাওয়াবেন। একে তো স্বাস্থ্যসম্মত একটা খাবার, দ্বিতীয়ত পালং শাকে প্রচুর পরিমাণে আয়রনে ভরপুর। তো যাই হোক, খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।